আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থাপনার মধ্যে আছি এটা বলি, কিন্তু কার্যত কি সত্যি আমরা গণতান্ত্রিক ব্যবস্থাপনার মধ্যে রয়েছি? আমাদের ব্যবস্থাপনার মাথায় যারা বসে থাকেন, সেটা সর্বভারতীয় ক্ষেত্রেই বলুন বা রাজ্যের ক্ষেত্রে বলুন, তারা যেভাবে এই শাসন ব্যবস্থাটাকে পরিচালিত করেন তাতে মনে হয় যে এটা গণতান্ত্রিক ব্যবস্থাপনা। ভাবুন তো, তিনিই সব ঠিক করে দেন। আমাদের এ রাজ্যের কথা বলছি, তিনিই সব ঠিক করে দেন। স্কুলের লাইব্রেরি লাইব্রেরিগুলোতে কোন কোন বই পড়ানো হবে সেটা তিনি ঠিক করে দেবেন, কোন কোন বই রাখা হবে তিনিই ঠিক করে দেবেন, তার কতগুলো বই থাকবে সেটা তিনিই ঠিক করে দেবেন, তিনি নিদান দেবেন যে এভাবে চলতে হবে। তারপর সরকারি কর্মচারীদের ক্ষেত্রে সরকারি কর্মচারীদের নিয়ম মাফিক যা তাদের প্রাপ্য, যা তারা পেয়ে এসেছেন সেটা দেওয়া হবে কিনা সেটা তিনিই ঠিক করবেন। এবং তিনি এতটাই শক্তিশালী যে সেখানে যদি কোর্ট, আদালত, এমনকি supremecourt ও কিছু বলে, তিনি মানবেন না, তিনি তার মতো করেই চলবেন। আসলে তিনি সবার ঊর্ধ্বে, তিনি ক্ষমতা। supremecourt জানিয়ে দিয়েছিল এ মাসের মধ্যে বকেয়া ডিএর একটা অংশ মিটিয়ে দিতে হবে। রাজ্য থেকে কেন্দ্র সব জায়গাতে আদালতে লড়াই হয়েছে, লড়াই করা হয়েছে, কিন্তু তারপরে আদালতে চূড়ান্ত নিদান বেরিয়েছে। কিন্তু তিনি মানবেন কেন? কারণ তিনি তো সবার ঊর্ধ্বে, তিনিই বলবেন, তিনিই করবেন, তিনিই নিদান দেবেন, তিনিই ঠিক করবেন, তিনি সবকিছু ঠিক করেন। এভাবেই চলছে, এভাবেই চলে। আসলে এই তিনি কে নিশ্চয়ই বুঝতে পারছেন। আসলে এই তেনার বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাপনা, গণতান্ত্রিক রীতিনীতি, তার মধ্যে তিনি আছেন। তিনি চাকরি দিলে চাকরি থাকে, তিনি supremecourt বলে দেওয়ার পরেও বলতে পারেন যে কারোর চাকরি যাবে না। তিনি তার মতো করে সমস্ত কিছু নির্ধারণ করেন। এখন তিনি রয়েছেন, আগামীকাল রথের দড়িতে টান দেবেন। পুরীর পাশাপাশি তিনিই ঠিক করেছেন আর একটা মন্দির হবে, সরকারি খরচে সরকারি টাকায় আরও একটা মন্দির হবে, বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দেওয়া হবে।
আমাদের সংবিধানে অনেক কথা আছে, সংবিধানে লেখা আছে যে রাজনীতি আর ধর্ম ব্যবধান রেখে চলবে, কিন্তু সংবিধানে তো অনেক কথাই লেখা থাকে, তাতে কি এলো? সংবিধান সংবিধানের জায়গা থাকবে, আর আমাদের ওই যে বললাম ক্ষমতার অলিন্দে যারা বসে থাকবেন তারা তাদের মতো কাজ করবেন। আমাদের এ রাজ্যে তিনিই রয়েছেন, তিনি তার মতো করে কাজ চালিয়ে যাচ্ছেন, তিনিই সব, তিনিই বলবেন, তিনিই করবেন, তিনিই নিদান দেবেন, অন্য কেউ কোথাও কিচ্ছু নেই। সবাই চুপচাপ দেখে যান। তা না হলে ভাবুন, বেতন কমিশনের যিনি চেয়ারম্যান তিনিও তার কথা বেতন কমিশনের রিপোর্টে লেখেন। হ্যাঁ, তার কথাই লিখেছেন। বেতন কমিশনের রিপোর্টে যে কথাটা লেখা হয়েছে সে কথাটা আসলে তার কথা, তিনিই বলে বলেন এভাবে। ডিএ দেওয়াটা রাজ্য সরকারের ইচ্ছাধীন, রাজ্য সরকার ইচ্ছে করলে ডিএ দিতে পারে, নাও পারে। এই অভিমত তার কণ্ঠেই তো আমরা ধ্বনিত হতে শুনেছিলাম বারবার, আর এবার সেই ধ্বনি প্রতিধ্বনিত হলো কোথায় না বেতন কমিশনের রিপোর্টে। এই বেতন কমিশনের রিপোর্টটাও চেপে রাখা হয়েছিল। নিয়ম অনুযায়ী বেতন কমিশনের রিপোর্ট সর্বসমক্ষে নিয়ে আসা উচিত। এর আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম বেতন কমিশনের রিপোর্ট সামনে এসেছিল নিয়ম মাফিক। নিয়ম মাফিক তারা কেন্দ্রীয় সরকারের যে রীতি সেই অনুযায়ী দিয়ে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু এবার তো সেরকম হবেন না, হবে না। তার কারণ হচ্ছে তিনিই আছেন তো, তিনিই বলে দেবেন, তিনিই বলে দেবেন কোনটা হয় কোনটা হয় না, তিনি তিনিই সব বলে দেন। আমরা শুধু হুকুম তালিম করি, এটাই তো নিয়ম, এমনটাই তো হয়ে আসছে। আসুন বিষয়টা বোঝবার চেষ্টা করি। আজ এই মুহূর্তে এই তিনি তিনি সর্বস্বতার বা তার মাহাত্ম্য মাহাত্ম্য আমরা বোঝবার চেষ্টা করব। গণতন্ত্রে এরকম মাহাত্ম্য কতটা ভালো সেটাও একটু বুঝে নিই। আসুন এই তার মাহাত্ম্য আলোচনায় আজ যাদের আমন্ত্রণ জানিয়েছি প্রথমেই তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন অর্জুন সেনগুপ্ত। আমি আরও একজনকে বলেছি, আশা করছি তিনি কিছু সময়ের মধ্যেই আমাদের সঙ্গে আসবেন, মিরাতুন্দি মিরাতুন নাহার। তার মাহাত্ম্য তিনিও চমৎকার করে ব্যাখ্যা করেন। আমি অর্জুনবাবুকেই প্রথম জিজ্ঞাসা করছি, অর্জুনবাবু আপনাদের দিক থেকে আমি যেটা একবারও নাম উচ্চারণ করছি না, তার মাহাত্ম্য তেনার মাহাত্ম্য আমরা বুঝতে চাইছি, আপনাদের ক্ষেত্রে বিষয়টা কি দাঁড়ালো? বেতন কমিশনের যিনি চেয়ারম্যান তিনি রিপোর্ট দিয়েছেন, তিনি যে কথা লিখলেন রিপোর্টে সেই কথাটা তো আমরা শুনেছি, তার মুখে শুনেছি। ফলে আপনারা এখন কি করবেন, কোন পথে যাবেন? কারণ আমাদের এই রাজ্যে তো এখন মনে হচ্ছে তিনি ছাড়ার কোনো উপায় নেই, তিনি supremecourt, তিনি হাইকোর্ট, তিনি দেশ, তিনি সব, তিনি ছাড়া তো আর কোনো গতি নেই।
হ্যাঁ, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন।
দেখুন, ডিএ মামলার supremecourt এর রায় এবং তার পরবর্তীতে রাজ্য সরকারের যে ভূমিকা, তার মধ্যে থেকে আমরা মনে করছি যে সরকারি কর্মচারীরা অত সহজে তাদের প্রাপ্য মহার্ঘ ভাতা এই সরকারের থেকে পাবে না। কিন্তু আমাদের আশঙ্কাটা, ভারতীয় নাগরিক হিসাবে আমাদের আরো একটি অত্যন্ত সাংঘাতিক আশঙ্কা আছে। সম্প্রতি অক্সফোর্ড ইউনিভার্সিটির গভর্নমেন্ট অ্যান্ড পাবলিক পলিসি বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর মায়া টুডর তার গবেষণায় লিখেছেন, প্রকাশ করেছেন যে ভারতবর্ষ আজ আর গণতান্ত্রিক রাষ্ট্র নেই, ভারতবর্ষ একটি হাইব্রিড স্টেট হয়ে গেছে, যে ধীরে ধীরে স্বৈরতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে। তার কথার, তার গবেষণার ফলের প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি যাদের, যে সংস্থাগুলোকে আমরা ডেমোক্রেটিক ডেমোক্রে ওয়াচডগস অফ ডেমোক্রেসি বলি, যেমন ফ্রিডম হাউস, যেমন ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট, যেগুলো আন্তর্জাতিক সংস্থা যারা গোটা পৃথিবীর বিভিন্ন দেশের গণতন্ত্রের যে অবস্থা সেটি নিয়ে তারা কালচার করেন, চর্চা করেন। তো তারাও একই কথা বলছেন যে ভারতবর্ষ আর গণতান্ত্রিক রাষ্ট্র নেই, সে ধীরে ধীরে স্বৈরতান্ত্রিক রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে। ওনারা বলছেন হাইব্রিড স্টেট। স্বৈরতন্ত্রের দিকে অভিমুখে এই পথ পরিক্রমায় মনে হয় আবারও এগিয়ে বাংলা। দেখুন, একটি গণতান্ত্রিক রাষ্ট্রে প্রধানত চারটি স্তম্ভ থাকে: আমলাতন্ত্র, বিচার ব্যবস্থা, পুলিশ মিলিটারি এবং চতুর্থ স্তম্ভটিকে the fourth estate হলেন আপনারা, অর্থাৎ সংবাদ মাধ্যম। তো এই গণতান্ত্রিক রাষ্ট্রে একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে। এই রাষ্ট্রটা পরিচালনার দায় হচ্ছে গিয়ে সরকারের, সে রাজ্য স্তরে রাজ্য সরকার, কেন্দ্র স্তরে কেন্দ্র সরকার। এখন রাষ্ট্রটা যাতে গণতান্ত্রিকভাবে চলতে পারে, সেখানে মানুষের বিরোধীদের কণ্ঠস্বর ধ্বনিত হতে পারে, মানুষের চাহিদা, মানুষের ক্ষোভ বিক্ষোভ, মানুষের দাবি যাতে জনসমক্ষে আসতে পারে, এসব দেখার দায়িত্ব হলো গিয়ে রাষ্ট্র এবং তার পরিচালক সরকারের। এখন আশঙ্কার ব্যাপার হচ্ছে গিয়ে যে আমাদের রাজ্যের শাসক দল এবং তার সর্বময় কর্তৃ যিনি আছেন, আপনি যার নাম করছেন না, ফলত আমিও নাম করছি না, তিনি এসব কিছু মানেন না। গণতান্ত্রিক এই প্রক্রিয়াটাই তিনি মানেন না। supremecourt এর নির্দেশ হলো চার সপ্তাহের মধ্যে নোটিশ জারি করে বলতে হবে এই পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা আমি কিভাবে দিচ্ছি, এবং ছ সপ্তাহের মধ্যে, অর্থাৎ কালকে সাতাশ তারিখ, সাতাশে জুন রাত বারোটায় সেই ডেডলাইন শেষ হয়ে যাচ্ছে। সাতাশে জুনের মধ্যে সব কর্মচারী, সরকারি কর্মচারী, শিক্ষক, বোর্ড কর্পোরেশনের কর্মচারীরা, পেনশনাররা, তাদের অ্যাকাউন্টে এই ডিএর এরিয়ারের টাকা ঢুকে যাবে। চার সপ্তাহ পনেরোই জুন শেষ হয়ে গেছে, কোনো নোটিফিকেশন বের হয়নি। এখন আমরা যখন এই আলোচনা করছি, এখন অবধি আমাদের কাছে এমন কোনো খবর নেই যে ওই নোটিফিকেশনটা জারি হয়েছে, অ্যাকাউন্টে টাকা ঢোকা তো দূরস্থ। অর্থাৎ এই গণতান্ত্রিক কাঠামোর যে নিয়ম নীতি, যে চেক অ্যান্ড ব্যালেন্সের সিস্টেম, supremecourt এ শীর্ষ আদালত তার রায় যদি সরকার না মানে, তাহলে দেশটা আর গণতান্ত্রিক থাকে না। আমাদের আশঙ্কা এখানে আরো গভীরতম যে দেশটা কি, বিশেষত এই রাজ্যটা, সারা দেশের সাথে এই রাজ্যটা কি ধীরে ধীরে গণতন্ত্রের পথ পরিহার করে স্বৈরতন্ত্রের দিকে এগোচ্ছে। আমাদের এরকম একটা আশঙ্কা ছিল। আমাদের আমরা যারা সরকারি কর্মচারী, আসলে আমরা তো সরকারকে সব থেকে বেশি চিনি, তার কারণ আমরা আমাদের নিয়োগকর্তা সরকার, আমাদের প্রতিদিন সরকারের সঙ্গে যোগাযোগ থাকে, সরকারি যে বিভিন্ন প্রকল্পগুলো, বিভিন্ন নীতি নির্ধারিত যে নীতিগুলো প্রণয়ন আমরা সরকারি কর্মচারীরাই করি। আমরা সরকারকে সব থেকে কাছ থেকে দেখি, বুঝি, এবং আমাদের তাই সঙ্গত কারণেই এই আশঙ্কা ছিল যে supremecourt এর রায় উনি মানবেন না। তাই আমরাও কিন্তু সরকারি কর্মচারীরা প্রাথমিকভাবে নিজেদের ভেতরে একটা প্রস্তুতি গড়ে তুলেছি। দেখুন, আমরা জানি যে শেষ বিচার, যখন একটি দেশে গণতন্ত্র থাকে না, একটি দেশের একটি অঙ্গরাজ্যের সরকার যখন সেই দেশের গণতান্ত্রিক কাঠামোকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখায়, তখন সে দেশটি জোরজার মুল্লুকতারের দেশ হয়ে যায়।
অর্থাৎ ওনার জোর আছে, ওনার সরকারের ক্ষমতা আছে, উনি কোটি কোটি টাকা ব্যয় করতে পারেন সরকারি কর্মচারী ন্যায্য প্রাপ্য পাওনা থেকে তাকে বঞ্চিত করতে, কিন্তু supremecourt এর রায় উনি মানতে পারেন না। তাই শেষ অবধি বোধহয় বোঝাপড়াটা রাস্তায় হবে। আমরা সরকারি কর্মচারীরা দলমত নির্বিশেষে যদি প্রত্যাঘাত না করতে পারি, আমরা যদি সরকারটাকে অচল না করে দিতে পারি, আমাদের ঐক্যবদ্ধ যদি আমরা হতে পারি, তাহলে সে ক্ষমতা আমাদের আছে। এটা যদি না করা যায়, তাহলে আমাদের ধারণা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের ন্যায্য প্রাপ্য পাওনা আদায় করা এই শাসক দলের থেকে, এই সরকারের থেকে প্রায় অসম্ভবই।
আমি আপনাকে ছোট্ট একটা তথ্য দিই, মানে এটা যেহেতু আমরা সাংবাদিকতার সাথে রয়েছে, বিভিন্ন সূত্র থেকে আমরা পাই। সম্প্রতি নবান্নে একটা বৈঠক হয়েছিল, তাতে বেশ কিছু আমলা, একদম বলছি যে আমাদের বন্ধু বান্ধব সূত্রে একটা খবর আমরা পেয়েছি যে কিছু আমলা কিন্তু পরামর্শ দিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে যে ডিএটা কিছু দেওয়া হোক। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা হচ্ছে এই যে আপাতত ডিএ দেওয়া হবে না, যেটা করা হবে supremecourt এ যাওয়া হবে, supremecourt এ আমরা ক্লারিফিকেশন চাইবো যে কিভাবে আমরা দেব, আপনারা বুঝিয়ে দিন। কারণ হচ্ছে আমরা এতদিন দিয়ে এসেছি কাউকে নাকি, আবার অফলাইন আর অনলাইনের একটা গল্প তৈরি করা হচ্ছে যে অফলাইনে কাউকে কাউকে দেওয়া হয়েছে, সুতরাং এবার কিভাবে আমরা দেব, এবং আমিও বেশ কিছু দিয়ে দিয়ে দিয়েছি, সেইটা বাদ দিয়ে কিভাবে দেব, এইটা দেওয়ার জন্য আমার সময় লাগবে, নচেত আপনারা ক্লারিফাই করে দিন যে কিভাবে হবে। অর্থাৎ গোটা বয়ানটা যেভাবে সাজানো হচ্ছে, supremecourt এ গিয়ে তারা একটা আবার রিভিউ চাইবে এবং এর ফলে আরো কিছুটা সময় চলে যাবে। এটাই হচ্ছে কৌশল। আপনাদের মানে এর পাল্টা ইয়ে চাই, জানতে চাইবো আমি আপনার কাছে।
হ্যাঁ, এই খবরটা আমাদের কাছেও এসেছে। প্রধানত সংবাদ মাধ্যমের সূত্রেই খবরটা আমাদের কাছে এসেছে, এই মিটিং হয়েছে এবং তাতে যা কথোপকথন হয়েছে আপনি যা বললেন। দেখুন, রিভিউ করতে হয়, আমাদের যতদূর জানা আছে supremecourt এ রিভিউ ছ সপ্তাহের মধ্যে করতে হয়, তো সে সময়টা পারিয়ে গেছে, পেরিয়ে গেছে, ফলত রিভিউয়ের কোনো জায়গা ওখানে নেই। উনি ক্লারিফিকেশন চাইবেন, কিসের ক্লারিফিকেশন? আমাদের কাছে যেটা খবর এসেছে যে উনি নাকি এরকম বলেছেন যে দু হাজার পনেরো সালের পর থেকে আমাদের কাছে এ রয়েছে, তথ্য রয়েছে, কিন্তু দু হাজার পনেরোর আগে, কম্পিউটারাইজেশনের আগে যে তথ্য সব নাকি হারিয়ে গেছে।
একদম
আচ্ছা, এই ধরনের অদ্ভুত কথাবার্তা কিভাবে একজন মুখ্যমন্ত্রী বলেন, আমাদের সরকারি কর্মচারীরা আমরা বুঝতে পারি না।
যুক্তি।
আরে প্রত্যেকটা অফিসে তো সার্ভিস বুকগুলো আছে, পেনশনারদের সার্ভিস বুক অব্দি আছে গত পনেরো বছর। যারা কর্মরত রয়েছেন তাদের সার্ভিস বুক তো আছেই, সেই সার্ভিস বুকেই তো সবকিছু নোটেড আছে। প্রত্যেকটি কর্মচারী এবং পেনশনাররা যারা ওই সময়টায় চাকরি করেছেন তাদের সার্ভিস বুক তো প্রতিটি অফিসে আছে। তো সেখান থেকে ওটা তো অনায়াসেই ওটাকে ক্যালকুলেট করে নেওয়া যায়। তার জন্য supremecourt কে কেন বলতে হবে যে আপনারা নির্ধারণ করে দিন? আসলে এই উনি আসলে যেটা করছেন, উনি সময় অতিবাহিত করছেন এবং তার সঙ্গে যে কত দেরিতে মানুষের প্রাপ্য পাওনা কত দেরিতে দেওয়া যায়।
একদম
আসলে এটা this is a part of a greater conspiracy conspiracy একটা সার্বিক ষড়যন্ত্রের এটি একটি অংশ।
একদম। আমি আপনার কাছে, হ্যাঁ অর্জুনবাবু, আমি আপনার কাছে আসবো।
দেখুন,
বিষয়টা এটারও আপনার কাছে জানবার আছে যে মুখ্যমন্ত্রী এটা করতে পারছেন, তার কারণ হচ্ছে এটা না ভোটে কোনো প্রভাব ফেলছে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে সরকারি কর্মচারীদের দিয়ে উনি দিচ্ছেন না, উনি ওনার মতো করে চলছেন, এর ফলে ভোটে বা নির্বাচনে কোনো প্রভাব পড়ছে না। উনি এটা সাধারণ মানুষের কাছে নিয়ে গিয়ে বোঝাচ্ছেন যে দেখুন এরা এত সুবিধাভোগী, এরা একটা মায়না পায়, তার উপরে বাড়তি চাইছে, আর কত মানুষের কিছু নেই, আমি তো তাদের কিছু দিতে চাইছি। এইরকম একটা আখ্যান বা বয়ান তৈরি করে সাধারণ মানুষের কাছে যান, এবং যেহেতু নির্বাচনে এর কোনো প্রভাব পড়ে না, আপনি দেখছেন বারবার করে জিতেছে, ফলে এটাকে মানে উনি যে প্রকল্পগুলো করেন সেটা একটা ভোটতন্ত্রে পরিণত করেছেন, ভোটের হাতিয়ার। ফলে ডিএর অধিকার নয়, ন্যায্য অধিকার, সংবিধান স্বীকৃত অধিকার, এগুলো বাদ দিয়ে সরকারের অনুগ্রহ প্রাপক এইরকম একটা অংশ উনি তৈরি করেছেন, এটা সেটা বড় অংশ, এবং সেই জন্যই ভোট বৈতরণী বারবার করে পেরিয়ে যাচ্ছেন। এটাকে আপনারা কিভাবে মোকাবিলা করবেন সেই আপনার কাছে জানতে চাইবো। তবে তার আগে আমি মিরাতুন্দির কাছে আসবো। মিরাতুন্দি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। মিরাতুন্দি, যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করছি যে সবার ঊর্ধ্বে তিনি, আপনি যেভাবে নাম নেন না, আমরাও কারোর নাম উল্লেখ করছি না, আসলে আমরা বলি বটে যে আমাদের ব্যবস্থাপনাটা গণতান্ত্রিক ব্যবস্থাপনা, কিন্তু উনিই ঠিক করে দেন কোন স্কুলের কোন লাইব্রেরিতে কি বই পড়া, মানে বই বই রাখা হবে, তার মধ্যে ওনার কটা বই থাকবে সেটা উনিই ঠিক করে দেন। কোনো নির্বাচন বা উপনির্বাচনে কেউ মারা গেলে তাকে কত টাকা দিতে হবে এবং তার জন্য কাকে পাঠাতে হবে সেটা উনিই ঠিক করে দেন। সরকারি কর্মচারীরা আদৌ ডিএ পাবেন না, উনিই ঠিক করে দেন। এবং এরপরে আদালত, আইন কাচারি কোনো কিছুর কোনো বালাই নেই, উনিই ঠিক করবেন, উনি কি করবেন ওনার মতো করেই চলবেন। এবং তারপরেও আমরা গণতান্ত্রিক ব্যবস্থাপনার মধ্যে আছি বলে এক ধরনের আত্ম তৃপ্তি লাভ করব। কিভাবে, মানে এটা কিভাবে পারছি আমরা?
এই যে একজন ব্যক্তি সর্ববিধ ক্ষমতার অধিকারী হয়ে রয়েছেন এবং তিনি যা বলবেন তাই হবে, সর্বক্ষেত্রে তার বক্তব্যই একমাত্র বক্তব্য, আর কোনো বক্তব্য গৃহীত হবে না, এইটা যে তৈরি হয়ে গেল একটা প্রতিষ্ঠিত সত্যের মতন আজকে দু হাজার এগারো থেকে আজ পর্যন্ত আমাদের দেখতে হচ্ছে। আমরা কিন্তু কোনো রকম প্রতিরোধ বার্তা দিতে পারছি না, আমরা কিন্তু কোনোভাবে সেটাকে ঠেকাতে পারছি না।
একদম
আমাদের আজকে দেখতে হবে কেন এই অবস্থাটা তিনি তৈরি করতে পারলেন, কিভাবে, প্রক্রিয়াগুলো আমাদের ভালো করে জেনে নিতে হবে। এক্ষেত্রে অবশ্যই বৈজ্ঞানিক যে সূত্র আছে সেই সূত্রটা জীবনের সব ক্ষেত্রেই আমাদের কাজে লাগাতে হয়, কার্যকারণ সূত্র। কি কারণে ব্যাপারটা ঘটছে, কার্য যেটা সেটা কি কারণ, কোন কোন কারণের জন্য ঘটছে, সেই কারণগুলোকে নির্ণয় করতে পারলে, কারণগুলোকে নির্মূল করতে পারলে কার্যটাও দূর হয়ে যাবে। এক্ষেত্রেও তাই, এই যে সর্বময়ী সর্বেশ্বরী হয়ে গেছেন, সর্বময় ক্ষমতার অধিকারী হয়ে গেছেন, এই বার্তাটা জন অন্যেরাও দিয়েছে তাকে, তিনি নিজেও সেই ধরনের মনোরোগ পোষণ করছেন। আমার কাছে এটা মনে হয় এর একমাত্র ব্যাখ্যা রয়েছে মনোরোগ। এটা মনোরোগ। মনোরোগটা কিভাবে হয়েছে? প্রত্যেক মানুষের মধ্যেই হয়, এই মনোরোগ হতেই পারে, আর যার মধ্যে একটু ভেতরে আছে তার তো আরো বেড়ে যায়। সেটা কি না, আমি পারি না হেন কিছু নেই, সবকিছুই আমি পারি। সেটা এই মনোরোগটা তার হলো কেমন করে? এবং তিনি যেটা নন সেটাও তিনি প্রতিষ্ঠা করতে চান যে তিনি সেটাও। দেখো তুমি এমন একটা কিছু নেই যে তিনি করতে পারেন না, একটা কিছু খুঁজে বার করো তো। তিনি গান করতে পারেন, তিনি আঁকতে পারেন, তিনি লিখতে পারেন, তিনি বলতে পারেন, তিনি পুরো রাজ্যটাকেই চালাতে পারেন। রাজ্যের যে বিভিন্ন পদ ইত্যাদি রয়েছে, বিভিন্ন বিভাগ ইত্যাদি রয়েছে, প্রত্যেকটা বিভাগ নিয়ন্ত্রণ করার জন্য এক একজনকে নিযুক্ত করা হয়। সে সব কিছু তিনি কি মানেন? সর্বক্ষেত্রে তিনি নিয়ন্ত্রণ করতে। ওই যে কি যেন বলেছিলেন না, দুশো কটা আসনে আমিই রয়েছি, এই কথাটাই কিন্তু মূল কথা।
একদম দুশো, উনি বলেছেন দুশো চুরানব্বইটা আসনে আমিই প্রার্থী।
এখন কিন্তু সেটা একেবারে অক্ষরে। এই আজকে একটা সুন্দর মিম বেরিয়েছিল যে বলছেন যে আপনি এত লক্ষ, আমি দেখছিলাম সম্ভবত তুমি পাঠিয়েছো তোমাকে, আপনি এত লক্ষ,
একদম, হ্যাঁ, আমার কাছেও এসেছে বিভিন্ন ঘুরতে যে আপনি এত এত লক্ষ মিথ্যে কথা বলেছেন, তার মধ্যে কোনটা আপনার সব থেকে প্রিয়?
তুমি বলেছো আমি মিথ্যা বলিনি, কিন্তু তাহলে অনুপম, আজকে আমাদের মানতে হচ্ছে যে একটা সত্য কথা তিনি কিন্তু বলেছেন।
আমি কখনো মিথ্যে বলি না। বলছে হ্যাঁ।
সেই সত্য কথাটি হলো দুশো কতটা আসনে আমিই আছি, আমিই লড়ছি। এটা সত্য কথা। এটা কিন্তু এই সত্য কথাটা তিনি বলেছেন এবং সেটা সত্য হয়েছে, বাস্তবে সত্য হয়েছে, হাসির কথা নয়। কিন্তু আমাদের হাসতে হচ্ছে এই জন্যেই, ব্যক্তিত্বটা আসলে হাসির খোরাকি যোগাচ্ছে। প্রকৃত অর্থে কিন্তু তিনি হাসির খোরাকি যোগাচ্ছেন, একেবারে মূর্খের মতন নির্বোধের মতন কাজ করছেন, কিন্তু সেটা বোঝার ক্ষমতা ওর নেই। মুখ্যমন্ত্রীকে যে কি করতে হয় সেটা তিনি জানেনই না। সে ব্যাপারে মুখ্যমন্ত্রিত্ব ব্যাপারে উনি মূর্খমন্ত্রী, মূর্খতা তার কোনো অপরিসীম ক্ষেত্রে। এটা আমি নিন্দার জন্য বলছি না, এটাও বাস্তব সত্য, সত্যটাকে তুলে ধরার জন্য বলছি। এক্ষেত্রে তাই তাই ঘটেছে। এবং এখন এবার আমাদের বুঝতে হবে যে কি করে ব্যাপারটা ঘটতে পারলো, কি করে ঘটতে পারলো। ঘটতে পারলো এজন্যে কারণ উনি দুটো অস্ত্র হাতে নিয়ে, বারংবার বলেছি আমি কথা নতুন বলছি না, বারংবার বলছি, দুটো অস্ত্র হাতে নিয়ে উনি রাজ্য চালাচ্ছেন, রাজ্যেশ্বরী হচ্ছেন। সেই দুটো অস্ত্র হলো প্রতিটা মানুষের মধ্যে প্রবৃত্তি বলে ব্যাপার যে আছে, সেই প্রবৃত্তির মধ্যে দুটো প্রবৃত্তিকে উনি হাতিয়ার করেছেন। নিজেও সেগুলোকে ব্যবহার করেন, নিজের ক্ষেত্রেও ব্যবহার করেন এবং অন্যদের হাতে সেই অস্ত্র তিনি তুলে দিয়েছেন। নিজে অস্ত্র ব্যবহার করছেন এবং অন্য ওনার অনুগত যারা তাদের হাতে সেই অস্ত্র তুলে দিয়েছেন। সেই দুটো অস্ত্রের নাম হলো, একটা হলো লোভ আর একটা হচ্ছে ভয়। ভয় পায় না ওনাকে, এরকম মানুষ বোধহয় আজকে পশ্চিমবঙ্গে নেই।